অনেকে তো এখন নিজেকে রাজা মনে করে এই রানীর কাছে যাইতে চাইতেছেন।
জি।
এখন বলেন, কে কে ওনাকে দেখার পরে প্রেমে পড়ে গেছেন?
আমি।
রোমান্টিক অবস্থা দেখে তো প্রেমে পড়ছেন, ওনার গর্জন শুনলে আবার উঠা দৌড় দিয়েন না।
মানে?
এই আঙ্কেল কিছু সময়ের জন্য এই মেয়ের সাথে ছিল, চিল্লানি সহ্য করতে না পারে সে কানে হাত দিয়ে দাঁড়ায় আছে। এখন চিন্তা করেন আপনাদের ঘরে গেলে আপনার অবস্থা কি হবে? আপনার অবস্থা এমনই হবে, জীবনে যতটুকুই হাসছিলেন বাকি জীবনটা নাকের পানি আর চোখের পানি মুছতে মুছতেই যাবে।
এখন নাকের পানি আর চোখের পানি।
আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে?
আরে না, আপনার কপালে তো বোকাচোদা লেখা নাই, তবে যেটা আছে সেটা দেখার পরে সবাই আপনাকে বোকাচোদা শাহবাগী বলেই সম্বোধন করতেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যালো ভাই brother and sister, welcome to roast Appi. এখন ওনাকে দেখার পরে সবাই শাহবাগী বলে আখ্যায়িত করতেছে। যে অবস্থায় ছবি তোলার ভিডিও করা শাহবাগী বলাটাই স্বাভাবিক বিষয়।
হ্যাঁ।
তবে শুনতেছি সে নাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না, সে ন্যাশনাল কলেজ অফ হোম ইকোনমিক্স এর স্টুডেন্ট।
ও I C. সবাই কোটার পুলিশ।
উনি যখন সবার সামনে এসে আন্দোলন করে আমরা সবাই তাকে বাংলার বাঘিনী বলে বাহবা দিয়েছি।
আমি কি আপনার বিশ্ববিদ্যালয়ে জানতে পারি?
সত্যি সে বাঘিনীর মতো পুলিশদের জেরা করা শুরু করে। তার কথা শুনে রাগ দেখে একটা পুলিশও তার প্রতিবাদ করতে পারে নাই।
জানি, আমিও সব জানি।
এই তো আপনারা বেশি বেশি জানেন দেখেই আগেই বাঘিনী বলে সম্বোধন করেছেন, আর এখন শাহবাগী বলে সম্বোধন করতেছেন।
কথা সত্য।
আমি এই জিনিসটাই বুঝি না, মানুষ অতীত নিয়ে কেন টান দেয়? আরে ভাই, মেয়েটা এখন দেশের জন্য আন্দোলন করতেছে, আপনারা সেটাই বেশি বেশি করে প্রেজেন্ট করেন, কিন্তু তা না করে কি করতেছেন আপনারা তার অতীত নিয়ে টানাটানি করতেছেন।
লজ্জা করলো না বলতে?
যারা এই সমস্ত জিনিস প্রকাশ করতেছেন তারা হয়তো এটাই মনে করতেছেন যে এই মেয়ে আগে এসব করছে, লজ্জা পায় না, আর আমরা এখন এগুলো প্রকাশ করব, আমরা কেন লজ্জা পাবো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
পুলিশের, আর্মির স্বীকারোক্তি দিতে হবে।
এই আপাই স্বীকারোক্তি আদায় করতে গিয়ে আর্মি পুলিশ মানে নাই, যারা পাইছে তারাই ভইরা দিছে, মানে কথা দিয়া।
আরে
পারলে রেপিস্টের বিচারের জন্য খুন হবো আজকে।
আপু ঠান্ডা হন, রেপিস্টের বিচার করতে গিয়ে যদি নিজেই রেপ করে বসেন তাহলে বিপদ কিন্তু বেড়ে যাবে। আপা আপনার যে ব্যবহার, কাউকে তো গুণে কথা বলেন না, তবে কে কোন পজিশনে আছে তার পদবি কি সেটা বুঝে কথা বলা উচিত।
সবাইকেই বলছি, আমার যে ব্যবহার ছিল গতকালকে শেষ এক ঘন্টার, আমি তার জন্য খুবই দুঃখিত। বাংলাদেশ আর্মির কাছে আমি খুবই দুঃখিত।
কোনো কিছুর চাপে পড়ে হোক বা নিজের বিবেক থেকেই হোক, আপু কিন্তু ভুল বুঝে এসে সবার কাছে ক্ষমা চাইতেছে।
I like it.
যাই হোক।
Wait, it's my turn now.
বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাপ্টেন আশিক, উনি কিন্তু ধৈর্যের সাথে আপুটের চিল্লাফাল্লা সহ্য করে, যার জন্য সে অনেক সম্মান অর্জন করে।
সেনা গৌরব পদক বা এসজিপি অর্জন করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর আলোচিত সেই ক্যাপ্টেন আশিক।
এটা প্রমাণ হয় চিল্লাপাল্লা না করে ধৈর্য এবং চুপ করে কাজ করলে সেটার ফল কিন্তু ভালো হয়।
ফার্ম this না, ফার্ম this না।
বড় বড় পাবলিক ফিগাররা পাবলিকদেরকে পাম দিয়ে বেড়ায়, আর আমরা পাম দিলেই দোষ। তবে খুব শীঘ্রই দেখা হচ্ছে সেই বোকা চৌধুরী পাবলিক ফিগারদের সাথে।
কোথায়?
সেটা দেখতে চাইলে ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে দিন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে নেক্সট ভিডিওতে।